নমস্কার বন্ধুরা, আমি জ্যোতিষী শ্রী অমিত। আজ আপনাদের সামনে হাতে রবির স্থানে যদি কালো স্পট বা কালো বিন্দু থাকে তাহলে আপনার জীবনে কি কি সমস্যা আসতে পারে সেই বিষয় নিয়ে সংক্ষেপে কিছু আলোচনা করব। তা প্রথমেই বলবো, আপনার হাতে রবির স্থানটা কোথায় সেটা একবার আমি দেখিয়ে দিই। দেখুন, এটা হচ্ছে আপনাদের যেমন হাত, এটা আমার হাত দেখাচ্ছি, তাহলে হাতে এই পর্বটা, তার মানে এটা এটা যেমন বৃদ্ধাঙ্গুলি, তর্জনী, মধ্যমা, অনামিকা, অনামিকা আঙুলের এই নিচের যে পর্বটা আছে এই পর্বটাকে বলা হয় রবির পর্ব। এই রবির পর্বে যদি কালো স্পট বা কালো বিন্দু থেকে থাকে তাহলে আপনার জীবনে কি কি সমস্যা আসতে পারে এবং তার থেকে বেরিয়ে আসবার ছোট্ট উপায় আপনাদের সামনে তুলে ধরব। তা প্রথমেই বলবো, আপনার হাতে প্রথমে দেখুন ওই স্থানটাতে কালো স্পট বা কালো বিন্দু আছে কিনা। যদি থেকে থাকে তাহলে আপনি কি করবেন, কি ক্ষতি হতে পারে। রবির স্থানে কালো স্পট থাকলে কিন্তু সেখান থেকে কিন্তু বড় ধরনের বদনাম বা সুনামের জায়গা নষ্ট হতে পারে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন সকল শক্তির উৎস কিন্তু রবি। রবি যদি সঠিকভাবে আমাদের আলো না দিত তাহলে কিন্তু পৃথিবীতে কোনো কিছু সৃষ্টি হতো না। তো সেইভাবে আপনার জীবনটাকেও আপনি ভাবুন যে আপনার জীবনে যদি রবির স্থান যদি খারাপ থাকে বা কালো স্পটে পরিপূর্ণ থাকে তাহলে আপনার জীবনে কিন্তু ওরকম অন্ধকারপূর্ণ হয়ে থাকবে। অন্ধকারে পথ চলতে গেলে যেমন সমস্ত জায়গায় হোঁচট খেতে পারেন, তাহলে আপনার জীবনে যদি রবির স্থানে কালো স্পট থেকে থাকে তাহলে কিন্তু আপনার জীবনেও চলার পথে প্রত্যেকটা স্থানে কিন্তু এরকম হোঁচট খেতে পারেন। তার মানে কি, সমস্ত হওয়া কাজে বাধা তৈরি হতে পারে, একটা কাজে বারবার চেষ্টা করতে হতে পারে, বারবার চেষ্টা করবার পরেও কিন্তু ব্যর্থ হয়ে বাড়ি ফিরে আসতে হতে পারে, কর্মক্ষেত্রে প্রমোশনের জায়গা না হয়ে ডিমোশনের জায়গা আসতে পারে, আপনার বারবার কোনো কাজে অপমানিত হওয়া বা সুনামের জায়গা নষ্ট হওয়া, বড় ধরনের রোগভোগ, হার্ডলাইনের কিছু সমস্যা, প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা, রোদ্রে গেলে প্রচণ্ড কষ্ট, ভোলামনা ভাব, ব্রেনে কিছু ধরে না রাখবার একটা প্রবণতা তৈরি হতে পারে। এই কারণে কি হতে পারে, নিজেদের পরিবারের ভিতরে অশান্তি তৈরি হতে পারে, অর্থনৈতিক সংকট তৈরি হতে পারে, মাঝে মাঝে মাথা গরম হয়ে যাওয়া, ঝুট ঝামেলায় জড়িয়ে যাওয়া, ব্রেন ঠিকঠাক কাজ না করবার জন্য ভুলভাল ডিসিশান নেওয়া, এরকম কিছু সমস্যা কিন্তু তৈরি হতে পারে। আরও অনেক কিছু হতে পারে যেটা হয়তো আপনাদের বলতে পারছি না। তো এরকম কিছু সমস্যা যদি আপনার জীবনে আসে তাহলে অবশ্যই আপনি আগে দেখুন হাতের ওই স্থানটায় কালো স্পট বা কালো বিন্দু আছে কি না। যদি থেকে থাকে তাহলে ওর প্রতিকার হিসাবে যেগুলো করবার সেগুলো আমি এখান থেকে বলছি, তাতে যদি আপনাদের উপকার আসে তাহলে তো খুবই ভালো কথা, যদি না আসে অবশ্যই একটা অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে নিন। তাহলে কি বলবো, প্রথমে কি করবেন, প্রত্যেকটা দিন প্রত্যেকটা দিন সূর্যের যে মন্ত্র দেওয়া আছে, আমার চ্যানেলে দেখবেন যে সূর্যের বীজ মন্ত্র দেওয়া আছে, সেই বীজ মন্ত্রটা পাঠ করুন। না পারলে ওং নমঃ শ্রী সূর্যায় এই কথাটা বলেও কিন্তু সূর্যদেবকে প্রণাম করতে পারেন। বাড়িতে একটা তুলসীর চারা লাগান, সেখানে একটা জবা ফুল দিয়ে সূর্যদেবকে প্রণাম করে সেই তুলসী গাছের গোড়াতে জল দিয়ে সেই ফুলটাকে অর্পণ করুন সূর্যদেবকে। সেটা লাল কালারের হতে হবে। প্রত্যেকদিন সকালে স্নানের পরে করবেন এবং সবসময় একটু গোলাপি কালারের ড্রেস পরবেন, হাতে পারলে লাল কালারের সুতো পরে থাকবেন, হাতে একটা তামার একটা রিং আঙুলে অনামিকা আঙুলে ধারণ করুন অথবা হাতে একটা তামার বালা পরিধান করুন। আর কি করবেন, যদি পারেন তাহলে একটা অনামিকা আঙুলে তামার আংটি সহ যদি একটা মানিক বা যেটাকে চুনি বলা হয় সেটা ধারণ করুন। দেখবেন আপনার যে সমস্যা সেই সমস্যা থেকে কিন্তু আপনি অনেকটাই রেহাই পাবেন। যদি সমস্যা থেকে না মুক্তি পান তাহলে একবার আপনার জন্মছকটাকে দেখিয়ে নেবেন। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে কিন্তু কথা বলতে পারেন। আমাদের এখানে অনলাইন পরিষেবা আছে, অনলাইন পরিষেবা কিন্তু আপনি গ্রহণ করতে পারেন। সেখানে সামান্য একটা পারিশ্রমিকের বিনিময়ে কিন্তু আপনি অনলাইনে দেখিয়ে নিতে পারেন। সেখান থেকে আপনার জন্মছকে রবির অবস্থান কী আছে বা কোন গ্রহের অবস্থান কী আছে সেটা কিন্তু অবশ্যই জানিয়ে দেওয়া হবে এবং তার প্রতিকার কী, কী করলে তার থেকে আপনি মুক্তি পাবেন সেটাও কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে জানতে পারবেন। এবং যদি সরাসরি দেখাতে চান সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই ফোন করে আমার চেম্বার যেখানে আছে সেখানে আসতে পারেন অথবা বাড়িতেও আসতে পারেন। তো নমস্কার, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো সকলেই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত আসছি, তাহলে আবার দেখা হবে সামনের দিন নতুন আর একটা ভিডিও নিয়ে, নতুন একটা বিষয় নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি চলে আসব। তো এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন।